দাদা, এ গায়ে টাচ করবেন না, ওপার বাংলা থেকে এসেছি।
ওপার বাংলা মারাইছস বাইরিয়া তোর আজকে হেসার বাপ।
এ দাদা, গায়ে হাত তুলবেন না, খারাপ হয়ে যাবে।
টুটির আমাদের ধরে না মিললা মারিয়া ওই পারে মারাই দিয়াম।
এ আই দেখি, আঙ্গুর সীমানাতে এসে গেছি, আই দেখি। হাগু দরেগা, এই নাল আটার পরোটা খায়েগা আর হাগু দরেগা। বাংলাদেশের উর্বর মাঠে হাগেগা তো আরাম লাগেগা। হ্যাঁ, এখন বাংলাদেশে এই ঢুকেগা, আরাম করে হাগেগা।
এ দাদারা পচা বাসি পরোটা মরোটা খায়া সকালবেলায় বদনালে আয় পরে এই সীমানার গুড়িতে আকবার লাগিয়া আজকে যদি একটারে পাইছি ওর পাশার ভিতরে মহিষের গুড়া ডলিয়া দিবাম।
এই বাংলাদেশের মাটিতে হাঁকতে ভালোই লাগে, এই জলটা যেন আবার না পড়ে যায়, পরে পড়ে গেলে আবার ঘাসের সাথে ডলা দিতে হবে।
কি সুন্দর পরিবেশ, এই বাংলাদেশের মাটিগুলো অনেক সুন্দর। এ কাছারও নটকা নটকা হাগু করলে অনেক আরাম লাগে।
তাড়াতাড়ি করতে হবে, কখন আবার বাঙালি দাদারা খাইটা নিয়ে চলে আসে।
ওখানে কে হাগু দেয়? ও দাদা, কি আরাম করে হাঁকছো নাকি?
হ্যাঁ দাদা, আরাম করে হাঁকছি, আপনি হাঁকবেন, আসেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, জলদি করে বসে পড়ি আর সতর্ক হয়ে হাঁকবেন। কখন জানি বাঙালি দাদা বাবুরা চলে আসে না, তখন কিন্তু পাছার ছাল তুলে নেবে। হাগেন, আরাম লাগে হাঁকতে।
পচা গন্ধ করতে আয়, মনে হইতাছে বাসি খাবার খায়া কেন আকবার বইছে।
আচ্ছা দাদা, আমরা বাংলাদেশের মাটিতে কেন হাঁকতে আসি? আমাদের তো অনেক জায়গা রয়েছে।
দাদা, হামহারা জায়গাগুলো দীর্ঘদিন ধরে হাঁকতা হে আর হাগে হাগে ঠি মারতা হে। আমাদের এখানে এখন ভালো জায়গা নেই থাকতা হে, সেই জন্য বাংলাদেশে এসে আগা মারতা হে।
দাদা একটা গান ধরেন, হাঁকতে হাঁকতে গান ভালো লাগে।
আ শান্তি, বাতের বদলে পরোটা খাতা হে, বদনার পানি দিয়ে হালকা হস্তা হে, বাতো কো তেরি আ শান্তি।
হেই কার রেগুলা আজ্ঞে ঠিক মার আরতাছে।
ও দাদা, আমরা ওপার বাংলা থেকে এসেছি হাঁকতে।
হেই খাইচরের দলেরা নিজে কর দেশের লেফটেন্যান্ট দলের দর গুদ্দা হয় না, নিজে কর দেশের বালা বালা মাঠঘাট পচা হেরা অন বাংলাদেশ হয়েছে মাঠঘাট পচার লাগিয়া খাইচরের দলেরা।
দাদা এমন অবিচার করবেন না দাদা, এই জলটা ফালাবেন না, জলটা যে আমাদের সম্বল। দাদা এটা কি করলেন?
ভাই ভাই দাদারও তো কারা তার পার হইয়া আকবার আই পড়ছে।
কি ওইতে না আকবার আয় পড়ছে, বাইরিয়া ওর কোমর গিরো ছুড়ে আর বাবা আজকে।
দাদা কেমনটা লাগে? এ যান না, একটু জল নিয়ে আসেন।
সম্ভব না দাদা,
এই শুকিয়ে থাকবে তো।
শুকাক
আহা, আমি নিয়ে আসি।
যান।
ওই খারো জল তো করে দিতাছি, ওই একটা ধরি লইছিস না, এগোর এই যে ভাইন্ডা থইবাম।
এ দাদা, এ গায়ে টাচ করবেন না, ওপার বাংলা থেকে এসেছি।
ওপার বাংলা মারাইছস বাইরিয়া তোর আজকে হেসার বাপ।
এ দাদা, গায়ে হাত তুলবেন না, খারাপ হয়ে যাবে।
এই কি আর খারাপ হয়ে যাবো গা? আইসস কাটা তার পার হয়ে আকবার লাগিয়া আবার কস খারাপ হয়ে যাবো গা। টুটির আমাদের ধরে না মিললা মাইরা ওই পারে মারাই দিয়াম।
এই দাদা রেগে যাচ্ছেন কেন? আমরা কি অন্যায় করেছি? উঠো তো হাগুই দিয়েছি। হ্যাঁ, এ বেশি উজাইলে না দাদা, এ আলুগুটা পেজ দেব না।
হেই তখন ওই ডায়মন্ড আলু গুড়ার লেগে আঙ্গুর ঠেয়া আঙ্গুর দেশ আলু গুড়া হইয়া অন ঠি মাইরা গেতাছে।
না দাদা দেব না, তাও দেব না। প্রয়োজনে বড় বড় হাগা মারবো সীমান্তে, তবুও দেব না।
এ দাদা, শুকিয়ে চট মেরে গেল, জলের ব্যবস্থা করা যায় না?
শুকাক, চল দাদা চলে যায়।
দাদা লুটা লুটা।
ও হ্যাঁ, লুটা নিয়ে নে, বিশ টাকা দিয়ে কিনেছি। তা না হয় আবার গিন্নি ভাত দেবে না, বলবে লুটা রেখে এসেছে।
এরপরে যদি কাটা তার পার হয়ে দেশ আয়স লুড়া নাহি লুড়া মুড়া বাইরে আউলি আর বাম।
আগে কত অত্যাচার করতাম, একটা কথা বলতো না, এখন কত পাওয়ার। এ আই দেখি, আঙ্গুর সীমানাতে এসে গেছি, আই দেখি। হ্যাঁ
ওই অনু যখন গর্জন শুরু করছস সীমানা পার হয়ে পাওয়ার বাইরে গেছে না, কুটনা কিন্তু মাটিতে একটা পড়তো না।
এ আই দেখি কত বড় মাল, আই এই পাশে দেখে নেব।
দে দিয়ে দুইটা লাগায়া দে।
দাদা পালা।
হ্যাঁ এ আমার লুটা লুটা, এ দেখে নেব, দেখে নেব বললাম।